Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। কেন বলো? আমার মাম্মাম ভালো আছে। মামাম কানটা দেখিয়ে দাও মা একটু। একদম ঠিক আছে। এই কানটা দেখিয়ে দাও, এটা তো ঠিকই ছিল। তাই হচ্ছে এখনকার ব্যাপার, তাই তো? মা পুরো ফুল রেডি, আর আমরা এরকম ভাবে রিল্যাক্স হয়ে বসে আছি কেন বলো তো? কারণ এখনো রুট স্টার্টের মেসেজ আসেনি। আজকে বাস একটু ডিলে চলছে। তো ম্যাম বললো, ম্যাম মানে মেসেজ পাঠিয়েছে যে যেমনই রুটটা স্টার্ট হবে ম্যাম মেসেজ পাঠাবে, সেই অ্যাকর্ডিং যেন আমরা ঘর থেকে বেরাই। আর আজকে না দেখো চিম্পু মাকে চুলটা এমনি বেঁধে দিচ্ছি, ওর বাবা মা বলছে ঠিক আছে ভালো লাগছে, খুলে দেবো কি?
না ঠিক আছে না, স্কুলে ও ক্লাসে ঢুকলে <laughs> যদি আসে তখন তুমিও করে দেবে। <laughs> একবার করেছিলে না বাবু ফার্স্ট টাইম?
ওর বেনুনি বাঁধার খুব শখ হয়েছে, তাই একটুখানি বড় হয়েছে, আমাকে বলছে মা বেনুনি কেন বেঁধে দিচ্ছ না, তাই যে বেনুনি বেঁধে দিয়েছি। আর দেখেছো বাথরুমের দরজাটাতে কিন্তু হাতের দাগ পড়েছে, তো ওটা পরিষ্কার কিভাবে হবে?
হ্যাঁ, মাইকা ক্লিনার দিয়ে করে দেবো।
করে দাও আজকে প্লিজ। চোখে পড়ছে দেখো, এখন ক্যামেরাটা অন করেছি তাই পুরো দেখা যাচ্ছে।
করছি
প্লিজ নিজের মুখটা দেখছে দেখো।
কালকে চশমা পাওয়ার পরে এখন চশমা পরে সব কাজ হচ্ছে, চুল ফুল আঁচড়ানো হচ্ছে। আমি বলছিলাম রাত্রে শুয়ে যাও চশমা পরে, অনেকদিন পরনি চশমাটা।
আমি ইচ্ছে করে পরে আছি ফ্রেন্ডস, খুলছি না জানো তো, কারণ আমার না অনেকদিন পরে থাকিনি না, এরকম ভাবেই আমার না প্রথমে যে আমার চোখের পাওয়ারটা ছিল -2.5 ছিল, চশমা না পরে পরে -3.5-এ চলে গেছিল।
তারপর দুটো না তিনটে সিলিন্ডার ছিল এটাতে।
সব ব্যাপারে কেমন ইয়ার্কি মানে দেখো কি বলবো, আমি চশমা পরে চুল আঁচড়াচ্ছি সেই জন্য বলছি না। চলো যাই।
চলো
মা ব্যাগটা হ্যাং করো, নগো করিয়ে দাও।
না
আর কাঠিটা দেখবে, হ্যাঁ কাঠিটা দেখবে, ছুবে না বেশি, নোংরা হাতে ছুবে না।
আর ছুবে না বেশি, দেখো পুরোটাই যেন টেনে নিয়েছে।
পুরোটা টেনে নিল। ওষুধটা এতটাই ভালো, এই জন্য আমি ব্লগও শেয়ার করলাম, লোকে জেনে রাখা দরকার এরকম ওষুধ। কিন্তু আমি মামামের ঝুঁটিটা দেখো টান টান করে বাঁধিনি, আগের দিন একটু টাইট করাতে আমি একটা কমেন্ট পেয়েছিলাম সীতাটা মোটা হয়ে যাবে, তো তাই জন্য আমি না 4টে প্যাচ দিই রিবনটা, আজকে 3টে দিয়েছি। মা ঢিলা নেই তো? এই চারদিকটাও করবো।
ওটাই আছে, ওটাও করে দিব। রাস্তাটা কম বলবে না।
এটা তো তোমার নিজের থেকেই করা উচিত ছিল, এটা কি আমার বলার অপেক্ষা রাখা উচিত ছিল?
অজার সব ঘরে রেখে দিয়েছি না, না আর এলো।
অজার রেখেছো তো, এমপ্লয় তো রাখোনি না।
এটা পরিষ্কার করে দিই যখন পড়ছি।
হ্যাঁ এটা হচ্ছে ভদ্রলোকের মতো কথা।
ভদ্রলোকের না, এটা মজবুত লোকের কথা।
কিসের মজবুর তুমি? হ্যাঁ,
আদত সে মজবুর।
কার আদত?
আরে এখন আমার মাছ গাছের টাইমে
হ্যাঁ, মাছ গাছের টাইমে দরজা জানলাগুলো চকচক ঝকঝকাবে না।
ওদেরকে খেতে দিতে হবে।
হাতে দাগ পড়েছে, আমি তো এতদিন দেখিনি, আর তুমি দেখেও বোধহয় চুপ ছিলে ইচ্ছে করে। একবার খালি একটু পুশ করতে হয়, একবার একটু পুশ করলে তারপর ব্যাটারি চালু হয়ে যায়।
কোনো ব্যাটারি চালু নেই, এটা আমার যতক্ষণ না মন ইয়ে হবে মন ছেড়ে দেবো না, আর শেষ অর্ধেকটা কালকে হবে।
ও যাই বলো, ও সব, ও যাই বলো, মেন কি এই যে ব্যাটারি চালু হয়ে গেছে, এখনো করতে থাকবে।
দেখো মাছগুলো ডাকছে আমাকে,
যাও, মাছগুলো থাকছে, তুমি তো মাছগুলোর বাবা।
দেখছো?
সেন্টটা কি সুন্দর না বলো?
হ্যাঁ রোজটা আরো ভালো ছিল, কিন্তু বাথরুমে যেন রোজটা নয়, বাথরুমে।
আর সব থেকে মেন কথা কি বলতো, এগুলো তো কেমিক্যাল ফ্রি আর কি, কেমিক্যাল নেই। ব্যালকনি ধোয়া ডান, তো ব্যালকনিটা ধুয়ে নিলেই সুবিধা হয় ফ্রেন্ডস, সুন্দরভাবে। আর দেখো এই হলুদগুলো এনে পরে না আমার মনটা একেবারে খুশি খুশি হয়ে গেছে, এত ভালো। যারা বসেছিল ওরা তাদেরকেও উঠিয়ে দিয়েছে। এই হলুদগুলো যদি আমি আরেক পেয়ার পাই, আরেক পেয়ার নিয়ে আসবো। না, ফাজলামিগিরিটা কম করো, টাইমেই খাবারটা খাওয়ার থাকে।
আরে খাচ্ছি,
তুমি চানাচুরের বাটিটা থেকে চানাচুরটা খেলে কেন?
আরে নষ্ট হয়ে যাচ্ছিল না।
নষ্ট হয়ে যাচ্ছিল। সকাল সকাল খালি পেটে চানাচুরে জল খেয়েছো তুমি? আজকে জল খাবার ফ্রেন্ডস ফুলকপি ভাজা আর রুটি।
তাই যে স্কুল থেকে চলে এসেছে, মা এখানে দেখছি খাইয়ে দিচ্ছে ওকে। মা তরকারিটা ভাল লাগছে না ঝাল হয়েছে? একটাই লঙ্কা দিয়েছি।
ঝাল হয়নি, এক বাটি খাওয়ালাম।
এক বাটি খাওয়ালে? এই যে কানটা এখন অনেকটাই ভালো আছে।
ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবে বেবি, ভালো করে চিবিয়ে খাও।
হাতের মধ্যেই অয়েন্টমেন্ট নিয়ে দাঁড়িয়ে আছি, কানের মধ্যে আরেকবার লাগিয়ে দেবো। এই যে দেখো কালকে শেয়ার করেছি, আজকে আবার করছি। এই সব জিনিস না বারবার করা দরকার জানো তো। দেখি মা একবার লাগিয়ে দিই। তুমি কিন্তু মিষ্টি খাবে না এখন, হ্যাঁ? সরো, এই মানুষটা না এখানে বসে যাবে, একটু পেরাবার জায়গা দেবে না জানো তো। সেদিন তো আমি দুবার এরকম হয়েছে আমি পড়তে পড়তে বেঁচেছি, তখন বলছি ও আচ্ছা তুমি পেরাচ্ছ। তো যাই হোক ফ্রেন্ডস, পাপোশগুলো জানো সব ধুয়ে দিয়েছিলাম, পাপোশ, কার্পেট, সোফা কভার সব কিছু। তো এই দেখো ধুতেও দেরি নেই, শুকাতেও দেরি নেই, সকালবেলাতেই ধুয়ে দিয়েছিলাম। শুকাতে তো এখানে কোনো অসুবিধা নেই, আর মেশিন এত ভালো যে ধুতেও কোনো ব্যাপার নেই। ঠিক আছে, একেবারে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এটাতে না আমি ভীষণ স্যাটিসফাইড জানো তো। আবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বরমশাইকে খেতে দিলাম। ওর প্লেটে আছে টক দই, আমার প্লেটে আছে মিষ্টি দই। আমি একটু মিষ্টি প্রেমী মানুষ, তাই আমার প্লেটে সবসময় মিষ্টি মিষ্টি থাকবে, ঠিক আছে? তো দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই। তোমরা জানোই, আমি তো দেখালাম পেঁপে ছোলার ডাল দিয়ে পরে আজকে একটু গালাগা লাগা তরকারির মতো, ডাল কিন্তু নয় গালাগা তরকারি, আর লুচি আর তার সাথে মিষ্টি দই। আমার আজকের লাঞ্চের প্লেট। আর জানো তো ফ্রেন্ডস, ফ্রিজে না তিন রকমের মিষ্টিও আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এই যে বরমশাইয়ের পছন্দের একটা মিষ্টি এনেছি, পছন্দ মানে কি, ও নতুন দেখলে দেখে ওর খেতে মন হলো।
কাঁচা আম পাকা আম।
তা ঠিক আছে, খাও, খেয়ে বলো কিরকম হয়েছে। ভালো হয়েছে? মা বলছিল লুচির সাথে একদম পারফেক্ট হয়েছে। দিয়েছিলাম একটা ছোট্ট মতো ঘুম, আর ঘুম থেকে উঠে পড়ে হপর দপর করে রান্নাঘরে ছিল খানিক বাসন দুপুরে যে খেয়েছিলাম সেগুলো, তা সেটা ধুয়ে ঝটপট ঘরটা ঝাড় দিয়ে পরে একটু মেয়েদেরকে বকাবকি করলাম, কারণ প্রতিদিন ওরা নিজেদের জিনিস নিজেদের জায়গায় রাখবে না, যেখানে ব্যাগ রাখা রাখবে না, বই রাখা রাখবে না। হ্যাঁ, তো যাই হোক ওই নিয়ে একটু বকা টকা খেলো। তারপর চিঙ্কুমা ঘুমিয়ে পড়েছিল, ও আগেই ঘুমিয়ে পড়েছিল। দিয়ে এই যে ওদের দুজনকে পিডিয়াশিওর আর দুধ দিলাম ফ্রেন্ডস। তা গোটা ঘর ঝটপট ঝাটফাট দিয়ে পরে ওই যে ওনাকে বললাম একটুখানি সোফার কভারটা ঠিকমতো লাগিয়ে দাও, আজকে কেচেছিলাম সোফার কভার, আর ওই দেখো রান্নাঘরের কার্পেট কেচেছিলাম, মানে পুরো ঘরের পাপোশ কেচেছিলাম, ওগুলো সব পাপোশগুলো তো আগেই শুকিয়ে গেছিলো, কার্পেটগুলো হালকা ভেজা ভেজা ছিল তো মেলা ছিল, তা সব পেতে পেতে এই যে ঘরের কাজ এখন পুরো কমপ্লিট। ঠিক আছে চলো গো, এবার আমাদেরকে বেরাতে হবে।
হ্যাঁ, আমি চাবিটা নিয়ে নাও তো।
হ্যাঁ, তো এবার আমরা বেরাচ্ছি ফ্রেন্ডস, আমরা যাচ্ছি, আমাদের মেনু ফাইনাল হয়ে গেছে চম্পক মায়ের বার্থডের যে ভেনু সেটা ফাইনাল ডান করতে, ঠিক আছে? কি
যে পনির ছিল, গ্রেভি, চিলি
চিলি পনির রেখেছি,
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছিল।
ওকে বাবুকে একবার মেনুটা শুনিয়ে দেবো। মেনু ফাইনাল তো?
হ্যাঁ, মেনু ফাইনাল আছে।
এতদিন ধরে আমরা মেনু ফাইনাল করছি, তো যাই হোক আজকে ফাইনালি মানে ডান করতে যাচ্ছি, আর সময় নেই বলো গো।
চাওলাজি চলে গেছে আগে।
এখানে হ্যাঁ ভাইয়া সাথেই আছে। তা মেনু ভেনু দুটোই ফাইনাল করে এবার চললাম ফ্রুটস নিতে ফ্রেন্ডস। সকালবেলা তো এসেছিলাম, বাট মিষ্টি নিয়ে পরে বাড়িতে চলে গিয়েছিলাম, কারণ জল না খেয়ে এসেছিলাম তো ভীষণ জল তেষ্টা পাচ্ছিল। তো এবারে নিয়ে যাই, তার কারণ আমার ঘরে আপেল একদম বারণ। বানাবো মিনি ইডলি, তো এই জন্য ফ্রেন্ডস দেখো মিনি ইডলি স্ট্যান্ড নিয়ে এসেছি। এটা না ভীষণ হেলদি আর খেতেও ভীষণ ইয়াম্মি, তাই একবার ট্রাই করব। তো একেবারে স্ট্যান্ডটাই নিয়ে চলে এলাম যে পরেও যেন বানাতে সুবিধা আর কি হয়। তো এই যে দেখাই, হ্যাঁ এই এটা 400 টাকা নিল, 430 টাকা ছিল, 400 টাকা নিল। তো দেখো এর মধ্যে কতগুলো হয়ে যাবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, হ্যাঁ 15টা আছে একটাতে, তো টোটাল 4টে আছে, তো টোটাল 60টা, মানে একেবারে 60টা নেমে যাবে।
হুম, মানে দিতেও সুবিধা হবে, টিফিনে দিতে সুবিধা। মানে 15টা দিতে কুলাবে একটা টিফিনে।
তো দেখো হ্যাঁ, তো এটা কালকে বানাবো মিনি ইডলি, জানো তো।
এত ছোট মা।
মানে কেটে খেতে হবে না, গোটা গোটা দিয়ে
না একদম ছোট্ট ছোট্ট। আর এখানে এনেছি ফল টল, চলো এগুলো ফ্রিজে তুলে দিই।
মশলা ইডলি তো বানাতে পারো।
তো এই যে ফ্রুট শপ, এতদিন না ফ্রেন্ডস আপেল টাপেলগুলো আমি বাইরে রাখছিলাম জানো তো, বাট গরম পড়ে গেছে, এবার ফ্রিজেই ভালো থাকবে, তো রেখে দিয়েছি। হ্যাঁ
কালকে আমি স্কুল থেকে এসে খাবো এটা।
হ্যাঁ ওইটা আমি দই বসাবো মা, এখন দাও ওইটা বার করি, দুধটা গরম করি, দই পাতবো ঘরে। কাউ মিল্ক দিয়েই না দইটা ভালো হয়। কালকে তুমি অনেকটা কোয়ান্টিটিতে দই পাবে, কেন বলো তো মাম্মাম পুরো 1 লিটার দুধের দই বসাচ্ছে, তোমার যত মন তুমি খাবে।
আমার বার্থডে আসছে পরশু।
আমারটা পুছে আলেক্সা থেকে।
পরশু বাবু আমার ইচ্ছে আছে তোমার জন্য একটা সারপ্রাইজ লাঞ্চ করার, কিন্তু না, কিন্তু ওটা আমি বলবো না, কারণ আমি জানি না আমি করবো।
হ্যাঁ হ্যাঁ, জানি তো সারপ্রাইজ,
সারপ্রাইজ আর এটাও আছে না কি আমি করতে পারবো কিনা, আমি নিজেও ডাউটে আছি।
তুমি সব করতে পারো। আর তাও দিদি তুমি যা যা এক্সপেরিমেন্ট করেছো সবগুলোই পারফেক্ট হয়েছে,
না, আমাকে বলো,
একটাও খারাপ হয়নি।
আমাকে বলো।
যাই বানাচ্ছ দারুণই বানাও।
তোমার বার্থডে আসছে, তার মধ্যে আমাকে এমনি করবে না, অমনি নেই।
ট্রিট করা যায়, ট্রিট করা যায়, ইকুয়ালি ট্রিট,
হ্যাঁ ঠিক বলেছো, তোমাদের দুজনেরই বছরে দুবার বার্থডে আছে, কিন্তু এখন আমি এখানে ছাঁকনি খুঁজে পাচ্ছি না, দুধ ছাঁকবো।
ইকুয়ালি ট্রিট।
এই যে এই মিষ্টিটা না ফ্রেন্ডস আজকে একদম ফার্স্ট টাইম নিয়ে এসেছি, এটা হচ্ছে ম্যাঙ্গো ডিলাইট আর একটা হচ্ছে কাচ্চা ম্যাঙ্গো। দেখ খেয়েছো, টেস্ট করেছো একটা?
আমি পাক্কা খেয়েছি, কাঁচাটা দাও একটা।
কাঁচাটা দেবো না, পাক্কাটা খেয়েছো মানে ম্যাঙ্গো ডিলাইটটা খেয়েছো, খেতে ভালো ছিল?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, আম পাপড়ের মতন।
চলো হ্যাঁ বোঝাই যাচ্ছে। কাঁচাটা দেবো।
হ্যাঁ।
তো আমাদের দুপুরের আর রাতের মেনু কিন্তু সেম ফ্রেন্ডস। তো এই দেখো, বাবা মাকেও জিজ্ঞেস করে নি। বড়বাবুর বার্থডে মেনু কালকে শেয়ার করবো ফ্রেন্ডস। অনেকটা রাত হয়ে গেছে, তো আমি এখানে বসে পড়েছি, জাস্ট দুটো লুচি খাবো, ডিনার কমপ্লিট হয়ে যাবে। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের এই ব্লগটি যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। তো চলো আজকের জন্য good night, love you all. আর দেখাই, ওই দেখো মহান কাজ করেছি, ওই মাটির কলসি ভরেছি, প্রচুর সময় লাগে, প্রচুর জল লাগে, করে নিয়েছি। দই বসাবার জন্য দুধ গরমও করে নিয়েছি, এগুলো সব হয়ে গিয়েছে। এবার নেক্সট ব্লগে তোমাদেরকে দই দেখাবো। টাটা।